মানুষ মারা গেলে লাশের চারপাশে আগরবাতি জ্বালানো হয়, এটার বিধান কি? স্বামী যদি স্ত্রীকে মেসেজে তালাক দেন এবং মেসেজটা স্ত্রী দেখার আগে যদি ডিলিট করে ফেলেন, তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? এরপরে প্রশ্ন করেছেন জাসমিন আক্তার, আপনি লিখেছেন, স্বামী যদি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করেন বা বিদেশে যান, এরপর তার ইনকামের টাকা থেকে যদি স্ত্রীকে দেনমোহর বা গহনা দেন, তা গ্রহণ করা স্ত্রীর জন্য হালাল হবে কিনা? এরপরে প্রশ্ন হলো, এআই মানুষের জন্য সহায়ক নাকি মানুষের বিকল্প হতে চলেছে? এক যুবক যুবতী আগে হারাম সম্পর্কে জড়িত ছিল, এখন তারা সম্পর্ক হালাল করতে চায়। ছেলের পরিবার রাজি থাকলেও মেয়ের পরিবার রাজি নয়। উভয়ের মাঝে সামান্য কুফুর পার্থক্য আছে, তবে মেয়ে মানিয়ে নিতে প্রস্তুত। এই অবস্থায় তারা কি কোর্ট ম্যারেজ করতে পারবে? মাসকুরা মিলি আপনি লিখেছেন, আমার মুখমণ্ডলে তিল আছে, আমার স্বামী এটা পছন্দ করেন না, তিনি তুলে ফেলতে বলেছেন, এটা করা জায়েজ হবে কিনা? চলুন তাহলে আর বিলম্ব না করে প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। এআই মানুষের জন্য সহায়ক নাকি মানুষের বিকল্প হতে চলেছে? প্রিয় দর্শক, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা যারা ডেভেলপ করেছে, এটা যারা তৈরি করেছে, তাদের উদ্দেশ্য কি? তাদের কোনো দুর্বিসন্ধি আছে কিনা? পৃথিবীতে মানুষের অপরিহার্যতাকে কমিয়ে আনা এবং মানুষের সংখ্যা কমাবার একটা প্রচেষ্টা পৃথিবীর মোড়লদের আছে, এটি নানাভাবে প্রমাণিত। এটি তারই অংশ কিনা, মানুষকে আরো বেশি মূল্যহীন করার বা অপ্রয়োজনীয় করার বা মানুষ ছাড়া বা মানুষ কম মানুষের পৃথিবী নির্মাণের তাদের যে স্বপ্ন, এটা তার জন্য সহায়ক কোনো উদ্যোগ কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, বা এর পেছনে আরো কোনো দুর্বিসন্ধি আছে কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা একটা সিস্টেম, এই সিস্টেমের নিজস্বগতভাবে এই সিস্টেমের কোনো দোষ নেই, আবিষ্কারকদের কোনো অসৎ উদ্দেশ্য থাকলে সেটি ভিন্ন বিষয়, কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি, এর সহায়তা আমরা নিতে পারি। কোরআন হাদিসের আলোকে বা কোরআন হাদিসের গণ্ডির মধ্যে থেকে এর সহায়তা নেওয়াটা মৌলিকভাবে আমাদের জন্য জায়েজ। পাশাপাশি আপনার যে মূল প্রশ্ন সেটার উত্তরে আমরা বলতে চাই যে এআই এটা মানুষের জন্য সহায়ক, কখনো মানুষের বিকল্প নয়। কারণ মানুষের যে আদর্শিক ব্যাপার, মানুষের মধ্যে যে নীতি নৈতিকতার বিষয় আছে, মানুষের মধ্যে যে মানবিক মূল্যবোধ এবং বিশ্বাস এবং সংবেদনশীলতা ইত্যাদি আছে, এগুলো মানুষ ছাড়া আসলে এই আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন অথবা অন্য কোনো টেকনোলজি বলেন, এটা দিয়ে কখনো মানুষের সেই কাজগুলো হতে পারে না বা সেই জায়গাটা কখনো পরিপূর্ণভাবে আপনার তার বিকল্প হতে পারে পারে না। তো এই জন্য এটাকে আমরা মানুষের বিকল্প কোনো অবস্থাতে পড়তে মনে করতে পারি না, তবে মানুষের জন্য এটা সহায়ক, জাস্ট এইটুকু। এক যুবক যুবতী আগে হারাম সম্পর্কে জড়িত ছিল, এখন তারা সম্পর্ক হালাল করতে চায়। ছেলের পরিবার রাজি থাকলেও মেয়ের পরিবার রাজি নয়। উভয়ের মাঝে সামান্য কুফুর পার্থক্য আছে, তবে মেয়ে মানিয়ে নিতে প্রস্তুত। এই অবস্থায় তারা কি কোর্ট ম্যারেজ করতে পারবে?
প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে বিয়েতে কুফু বা সামঞ্জস্যতা মেনটেন করার জন্য শরীয়ত আমাদেরকে নির্দেশ দিয়েছে, নির্দেশনা দিয়েছে। যদিও সামঞ্জস্যতা মেনটেন না করে যদি বিয়ে করতে উভয় পক্ষ, বিয়ে দিতে যদি উভয় পক্ষ সম্মত হন, তো সে দেশে কিন্তু বিয়ে হয়ে যায়। কিন্তু ইস্যু হলো যে যিনি বিয়ে করছেন, যে পাত্র বা পাত্রী, তার কোন ফ্যামিলিতে তিনি করছেন, শেষ ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা, সামাজিক স্ট্যাটাসের কোনো মিল আছে কি নেই, এটা দেখবার অধিকার তার যেমন আছে, তার অভিভাবক হিসাবে মা বাবারও আছে। অর্থাৎ একজন প্যারেন্টস হিসাবে তাদের মেয়ে বা ছেলে কোথায় বিয়ে করছে, সেই ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা আছে কি নেই, এ বিষয়ে তাদের মতামত দেওয়ার বা চয়েস করবার ইখতিয়ার আছে। বিধায় কুফু যদি না মিলে, এরকম জায়গায় যদি ছেলে বা মেয়ে বিয়ে করে, বাবা মা সেখানে আহ বাদসাদার বা সেখানে বাধা দেওয়ার অধিকার ইসলাম রেখেছে। বিধায় আহ বড় কোনো কুফুর পরিবর্তন হলে আপনার জন্য কোর্ট ম্যারেজ করা সঠিক হবে না। তবে অনেক সময় দেখা যায় যে দিনদারিতার কারণে শুধুমাত্র বাবা মা বিরুদ্ধাচরণ করেন, সেক্ষেত্রে সন্তান বাবা মার অমতে গিয়েও বিয়ে করতে পারেন যদি তারা দিনদারিতার কারণে কোনো পাত্র বা পাত্রীকে অপছন্দ করেন, অথচ অন্যদিক থেকে ঠিক আছে, তাহলে তাদের সেই নির্দেশনাকে অ্যাভয়েড করা যেতে পারে। কারণ কোনো বাবা মা যখন দিনই স্বার্থ না বুঝেন বা দিনদারিতা তাদের মধ্যে যদি না থাকে এই লেভেলে, তাহলে সেক্ষেত্রে তাদের সেই অভিভাবকত্বের যে যোগ্যতা সেটাই কিন্তু তারা হারিয়ে ফেলেন। তবে এর বাইরেও মৌলিকভাবে আমরা বলে রাখতে চাই যে বিয়ের ক্ষেত্রে বাবা মা এবং পরিবারকে সম্মত করে তারপর আগানো উচিত। কোনোভাবে যদি সেটা না হয়, গুনাহ থেকে বাঁচার জন্য দুজন দুজন থেকে বিচ্ছিন্ন থাকবেন, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করবেন, সেটাই হওয়া উচিত। এরপর আমরা সামিনুর ইসলাম সামিনুর আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে মেসেজে তালাক দেন এবং মেসেজটা স্ত্রী দেখার আগে যদি ডিলিট করে ফেলেন, তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? ভাই সামিনুর ইসলাম, আপনার প্রশ্নের উত্তর হলো যে মৌখিক বা লিখিত যে কোনোভাবে তালাক দিলে কিন্তু তালাক হয়ে যায়। অর্থাৎ যে কথা আপনি মুখে উচ্চারণ করলে তালাক হবে, ওটা আপনি লিখে দেন, লিখে পাঠান বা লিখে দেন, তাহলেও কিন্তু তালাক হয়ে যায়। আপনি চিঠির মাধ্যমে লিখে পাঠালেন অথবা মোবাইলে এস এম এস পাঠালেন স্ত্রীকে, তাতে মুখে তালাক দিলে যেরকম হয়, এই পাঠানোর মাধ্যমেও তালাক হয়ে যাবে। কিন্তু পাঠানোর পর স্ত্রী সিন করার আগে আপনি যদি ডিলিট করে ফেলেন, তাতেও তালাক কিন্তু হয়েই যাবে। অর্থাৎ স্ত্রী জানলো কি জানলো না বা স্ত্রী দেখলো কি দেখলো না সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি তালাক দিয়েছেন কিনা সেটা গুরুত্বপূর্ণ। আপনি যদি তালাক দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তালাক পতিত হয়ে যাবে, এমনকি যদি সেটা সিন করার আগে ডিলিটও করে ফেলা হয়। খুবই স্পর্শকাতর বিষয়। এই জন্য তালাকের কথা বলবার কিংবা তালাকের কথা লিখে পাঠাবার আগে আমাদেরকে বারবার ভাবতে হবে, সতর্ক থাকতে হবে। এটি ছেলে খেলা নয়, এটি একটি সংসার, দুটি বন্ধন, দুটি পরিবার।
তাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিধায় এটার আগে বহুবার ভাবতে হবে এবং শান্তভাবে সিদ্ধান্ত নিতে হবে, তা নাহলে আমাদেরকে প্রায়শ্চিত্ত করতে হবে এবং এক্ষেত্রে আসলে তালাক হয়ে গেলে আর সেটাকে ফেরাবার কোনো সুযোগ থাকে না। আহমদ ওমর ফেরদাউস নোমান আপনি লিখেছেন, মানুষ মারা গেলে লাশের চারপাশে আগরবাতি জ্বালানো হয়, এটার বিধান কি? উত্তর হলো যে মানুষ মারা যাওয়ার পর লাশের চারপাশে আগরবাতি জ্বালানো এটা মুস্তাহাব। সুগন্ধিযুক্ত কোনো কিছু জ্বালানো, ধোঁয়া দেওয়া, সেটার ধোঁয়া দেওয়া, সে সুগন্ধি বস্তুর ধোঁয়া দেওয়া এটা মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিস কিতাবে হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষ মারা যাওয়ার পর তার লাশে তিনবার ধোঁয়া দিতে, অর্থাৎ সুগন্ধিযুক্ত কোনো কিছু পুড়িয়ে তার ধোঁয়া দিতে বলেছেন। অতএব সেই হিসাবে আগরবাতি জ্বালানোটা মুস্তাহাব এবং উত্তম কাজ। এটি অবশ্যই আমরা করতে পারি, বরং করা উচিত। আর এটাকে আমরা আবশ্যক মনে করব না, তবে এটা মুস্তাহাব পর্যায়ের। এর বাইরে অন্য কোনোভাবে যদি সুগন্ধি দেওয়ার ব্যবস্থা করা হয় তো সেটাও আশা করি মুস্তাহাব আদায় হবে তার মাধ্যমে। এরপরে প্রশ্ন করেছেন জাসমিন আক্তার, আপনি লিখেছেন, স্বামী যদি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করেন বা বিদেশে যান, এরপর তার ইনকামের টাকা থেকে যদি স্ত্রীকে দেনমোহর বা গহনা দেন, তা গ্রহণ করা স্ত্রীর জন্য হালাল হবে কিনা? উত্তর হলো, মৌলিকভাবে তিনি সুদভিত্তিক লোন নিলে সেটা গুনাহের কথা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এরপর তিনি যদি ব্যবসা করেন, হালাল ব্যবসা, কিংবা বিদেশে যান এবং বিদেশে যায় পরিশ্রম করে তিনি পারিশ্রমিক পান, সে টাকা তিনি স্ত্রীকে মোহর হিসাবে বা গহনা হিসাবে যদি দেন, সেটি স্ত্রী হিসাবে গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে। মাসকুরা মিলি আপনি লিখেছেন, আমার মুখমণ্ডলে তিল আছে, আমার স্বামী এটা পছন্দ করেন না, তিনি তুলে ফেলতে বলেছেন, এটা করা জায়েজ হবে কিনা? আহ জীবন মাসকুরা মিলি, আপনার জন্য এটি জায়েজ হবে। আপনার স্বামী যেহেতু এটা পছন্দ করেন না, বিধায় আপনি এটা রিমুভ করতে পারেন। হাবিবুল হাসান আপনি লিখেছেন, আমি টাইলসের দোকানে চাকরি করি, মালিকরা আমাদেরকে দিয়ে অনেক সময় কিছু প্রতারণামূলক কাজ করিয়ে নেন, যেমন বি গ্রেডের টাইলসকে এ গ্রেড বলে বিক্রি করা। এই চাকরি করে উপার্জিত ইনকাম আমাদের জন্য হালাল হবে কিনা? বা হাবিবুল হাসান, আপনার উত্তর হলো, টাইলস বিক্রি করা বা টাইলস বিক্রির কাজ করা চাকরি হিসাবে এটা মৌলিকভাবে একটা জায়েজ কাজ, তবে মিথ্যা এবং প্রতারণা না জায়েজ। অতএব আপনার মালিক যতই বলুক না কেন, আপনি চেষ্টা করবেন মিথ্যা এবং প্রতারণা এড়িয়ে চলার বা এটা না করার। এবং যদি আপনি সেখানে চাকরি করতে গিয়ে নিয়মিত আপনাকে মিথ্যা বলতেই হয়, তাহলে আপনার চাকরি সুইচ করে অন্য কোনো চাকরি, সেটা আপনার জন্য কিছুটা আহ কম সুবিধাজনক হলেও সেটাতে আপনার যাওয়া উচিত এবং চেষ্টা করা দরকার। আহ সেই সাথে আপনার মালিকের চাপে যদি মিথ্যা বলা লাগে, তো তার কারণে আপনার পুরো ইনকাম হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকম কিন্তু না। তারপরও মিথ্যা জঘন্য অপরাধ, সেটি আপনার চাকরির সুবাদে বা চাকরির প্রয়োজনেও আপনি করতে পারেন না। অতএব আপনি এটা অ্যাভয়েড করবেন অথবা বিকল্প চাকরির পথে যাওয়ার চেষ্টা করবেন।